চট্টগ্রাম চিড়িয়াখানায় আসার জন্য সর্বপ্রথম আপনাদের আসতে হবে চট্টগ্রাম একে খান বাস স্ট্যান্ডে। চট্টগ্রাম একে খান বাস স্ট্যান্ড থেকে লেগুনাতে কিংবা বাসে করে আসতে হবে চট্টগ্রাম খুলশির ফয়েজ লেক গেটের সামনে এবং এখানে এসে গাড়ি থেকে নেমে পায়ে চালানো রিক্সা কিংবা অটোরিকশাতে করে যাওয়া যাবে চট্টগ্রাম চিড়িয়াখানায়। এবং চিড়িয়াখানা গেটের এলাকায় এসে পৌঁছানোর পর দেখা যাবে বেশ কিছু দোকান রয়েছে, যেখানে বিভিন্ন খাবারের দোকান দেখা যাবে, যে দোকানগুলোতে বিভিন্ন চকলেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে দোকানিরা। চট্টগ্রাম চিড়িয়াখানার পাশেই রয়েছে ফয়েজ লেক, যেটি অত্যন্ত আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান চট্টগ্রামের। চট্টগ্রাম চিড়িয়াখানার টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করতে হবে, যেখানে জনপ্রতি টিকিটের মূল্য সত্তর টাকা করে।
আমি এখন আছি হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানার ঠিক সামনের অংশে। আমার পিছে থাকা এটি হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানার গেট, যেখান দিয়ে হচ্ছে প্রবেশ করতে হয়। ঠিক এই পাশে রয়েছে এবং তার পাশে রয়েছে হচ্ছে চিড়িয়াখানার টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে এখন চলন হচ্ছে টিকিট ক্রয় করা যায়। আমার পিছে থাকা এই টিকিট কাউন্টার দিয়ে আমি হচ্ছে চিড়িয়াখানার টিকিট ক্রয় করেছি, যার মূল্য পড়েছে জনপ্রতি সত্তর টাকা করে।
টিকিট ক্রয় করা শেষ করে হাতের ডান পাশে থাকা গেট দিয়েই চট্টগ্রাম চিড়িয়াখানার ভিতর অংশে প্রবেশ করতে হবে। আমার চট্টগ্রাম চিড়িয়াখানা ভ্রমণ গল্পটা ছিল এতটুকুই। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।